প্রয়াত প্রদীপ ঘোষকে শেষবারের জন্য বিদায় জানালো কলকাতা পৌরসংস্থা। তিনি কলকাতা পুরসভার মেয়র পরিষদ ছিলেন। মঙ্গলবার দুপুরে দুটো নাগাদ তার মরদেহ কলকাতা পুরসংস্থায় নিয়ে আসা হয়। সঙ্গে ছিলেন তার ছেলে ও কাউন্সিলর সজল ঘোষ সহ তার পরিবারের সদস্যরা। এদিন প্রয়াত প্রদীপ ঘোষের মরদেহে মাল্যদান করেন কলকাতা পৌর সংস্থার মেয়র ফিরহাদ হাকিম, মেয়র পরিষদ দেবাশিস কুমার, মেয়র পরিষদ স্বপন সমাদ্দার সহ একাধিক তৃণমূল এবং বিজেপির কাউন্সিলররা। মেয়র ফিরহাদ হাকিম জানান, প্রদীপ ঘোষ একসময় তাদের সহকর্মী ছিলেন, তার কাজকর্ম চিরদিনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। এদিন কলকাতা পৌর সংস্থার কর্মী এবং আধিকারিকরা শেষ শ্রদ্ধা জানান প্রাক্তন মেয়র পরিষদকে।
এই সাইড সামনে দিয়ে সরে যান।
আমাদের সাথে পুরোনো দিনের অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। তারপর দীর্ঘদিন উনি অসুস্থ ছিলেন। একবার আমিও হাসপাতালে দেখতে গেছিলাম। উনি চলে গেলেন, কিন্তু ওনার এই কর্পোরেশনে অনেক কাজকর্মের স্মৃতি সেটা চিরকাল থাকবে। প্রদীপদাকে আমরা সেইভাবেই মনে রাখব।